কানাডার দশটি সিটিতে ছয় লক্ষের অধিক আনডকুমেন্টেড পিপলদের নিয়ে একটি স্ট্যাটিস্টিক্যাল তথ্য পাবলিশ হয়েছে, সেটি নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। আপনাদের জ্ঞাপনার্থে এই বিষয়টি ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে কানাডাতে টেম্পোরারি রেসিডেন্ট নিয়ে যারা আসেন, স্টুডেন্ট হিসেবে, ভিজিটর হিসেবে, ওয়ার্কার হিসেবে আসার পরে অনেকেই পিআর হোল্ডার হিসেবে কনভার্ট হতে চান, কিন্তু সবার জন্যেই পিআরে কনভার্ট হওয়াটা সম্ভব হয়ে ওঠে না। ভিজিটরদের তো অ্যাকচুয়ালি পিআর হওয়ার কোনো সিস্টেমই নেই। অনেকে আমাদের আমাদেরকে মাঝে মাঝে প্রশ্ন করেন, পাঁচ বছরের ভিজিট ভিসা আছে, কানাডায় আসলে পিআর হতে কতদিন লাগবে? ভাই, ভিজিট ভিসা নিয়ে পিআরে কনভার্ট হওয়ার কোনো প্রোগ্রাম নাই। সারা জীবন যদি থাকেন তারপরও পিআর কনভার্ট হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু কথা হলো, ওয়ার্কার অথবা স্টুডেন্ট হিসেবে আপনি যদি এখানে আসেন, আসার পরে আপনি বিভিন্ন প্রোগ্রামে আবেদন করার জন্য ইলিজিবল হবেন। সেই প্রোগ্রামগুলোতে ইলিজিবল হলে আপনি যদি কমপ্লিট প্রসিডিউর মেনটেন করেন, দেন এখানে পিআর হিসেবে আপনি থেকে যাবেন। এরপরে সারা জীবনের মনে থেকে যেতে পারেন বা আসা যাওয়া করতে পারেন, এটা আপনার উপর নির্ভর করতেছে। তো এখানে ভিজিটারদের কথা তাহলে বাদ, তারা ঘুরতে আসবে, ঘুরে ফিরে চলে যাবে। তাহলে বাকি থাকলো কারা? স্টুডেন্ট এবং ওয়ার্কাররা। এবং স্টুডেন্টরাও একটা সময় ওয়ার্কার হিসেবেই এখানে কনভার্ট হয়ে যান, কারণ পড়াশোনা পরবর্তী সময় তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে অনেকে সরাসরি ক্লোজ ওয়ার্ক পারমিটের মাধ্যমে এখানে ওয়ার্কার ক্যাটাগরিতে এখানে জব করে থাকেন। বিভিন্ন হাই লেভেলের জব থেকে লোয়ার কেস লেভেলের জব, বিভিন্ন লেভেলের জবগুলো তারা করে থাকেন। তো এখানে যারা অ্যাকচুয়ালি কানাডাতে থেকে যাওয়ার স্বপ্ন দেখেন, পিআরে কনভার্ট হতে চান, সবাই কিন্তু সেই সুযোগগুলো পান না। একশোতে একশো পার্সেন্ট স্টুডেন্টরা কখনোই পান না। বর্তমানে তো এই বিষয়গুলো আরও চ্যালেঞ্জিং হয়ে গেছে। তো এখন যারা এখানে ওয়ার্ক পারমিট নিয়ে থাকতেছেন, ওয়ার্ক পারমিট কিন্তু একবার বছরের পর বছর রিনিউ হচ্ছে, কিন্তু একটা স্টেজে গিয়ে হয়তো আপনার ওয়ার্ক পারমিটটা রিনিউ করতে পারতেছেন না। তো তখন কি হয়, তখন সেই ব্যক্তিদের হয় কানাডা ছেড়ে তাদের নিজ দেশে ফেরত যেতে হবে, নিজ দেশে হোক বা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে হোক, তারা পার্শ্ববর্তী কান্ট্রিতেও যেতে পারেন। মোট কথা কানাডা লিভ নিতে পারেন। সেকেন্ড অপশন হলো যে লিগালি যখন আর থাকতে পারেন না, অনেকেই ইললিগাল স্টে করেন, যেটাকে বলা হচ্ছে আনডকুমেন্টেড স্ট্যাটাস বা আনডকুমেন্টেড ইমিগ্র্যান্ট। তো এই আনডকুমেন্টেড ইমিগ্র্যান্টদের সংখ্যা বর্তমানে ছয় লক্ষের অধিক। কানাডার টপ টেন সিটিতে যে সংখ্যা, সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। এই তথ্যগুলো আপনাদের জানলে ভালো লাগবে, বা অ্যাকচুয়াল সিনারিও কি, যারা আপনার ওভার স্টে করতেছেন, ওভার স্টে বলতে এখানে অ্যাকচুয়ালি আউট অফ স্ট্যাটাস নিয়ে যারা কানাডাতে আছেন, তাদের অ্যাকচুয়ালি হালচাল কি, তারা কোন সিচুয়েশনে আছে, সেই বিষয়টি যদি জানতে চান তাহলে আজকের তথ্যগুলো আপনাদেরকে কিছুটা হলেও সহযোগিতা করবে। এবং আমরা নিজেরাও এই বিষয়গুলো ঘাটাঘাটি করতে গিয়ে একটু অবাকই হয়েছি বা জানতে পেরেছি যেগুলো আগে জানা ছিল না। Top ten cities in Canada with highest number of illegal immigrants. তো এখানে ইললিগাল ইমিগ্রেন্টস টানা হয়েছে, তারা কিন্তু লিগালি একসময় এসেছিলেন, বসবাস করেছেন, পরবর্তীতে তারা নিজ দেশে ফেরত না যাওয়ার কারণে ইললিগাল ইমিগ্রান্ট হিসেবে আছেন। তো তাদের জীবন আসলে কীরকম অবস্থায় রয়েছে? According to the last Canadian census, এখানে কানাডার যে আদমশুমারি যেটাকে আমরা বলি, সেটার আলোকেই কিন্তু তথ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। Immigrants number eight point three million, comprising thirty twenty three percent of the population. তো টোটাল জনসংখ্যার তেইশ পার্সেন্ট হচ্ছে ইমিগ্রেশনের মাধ্যমে কানাডাতে এন্ট্রি করেছেন। এর মধ্যে পিআর হোল্ডার আছেন, তারপর বিভিন্ন স্ট্যাটাসের আছেন। With projection suggesting this could raise up to thirty four percent by two thousand forty one. তো দুই হাজার একচল্লিশ নাগাদ এটা আরও এগারো পার্সেন্ট বৃদ্ধি পাবে। তার মানে কানাডাতে ইমিগ্রেন্টদের প্রসপেক্টটা যে আছে এখনও বা থাকবে, সেটা এখানে ক্লিয়ারলি বোঝা গেল। তো এটা দুই হাজার একচল্লিশ নাগাদ চৌত্রিশ পার্সেন্টে এটা ইনক্রিজ হবে। However, alongside legal immigrants, there are existing uh, exists substantial population of undocumented immigrants, individuals residing in Canada without legal authorization. তো যারা ধরুন যে কাজ করার জন্য কানাডাতে আসেন, তো কানাডাতে আসলে লিগাল অথরাইজেশন কাদের থাকে? কানাডার যারা সিটিজেন তারা অটোমেটিক্যালি এখানে আসেন, যারা পিআর হোল্ডার তারা অটোমেটিক্যালি এখানে কাজ করার সুযোগ পাচ্ছেন। ওয়ার্কার যারা, তাদেরকে এখানে কাজ করতে হলে পারমিটের প্রয়োজন হতে পারে বা প্রয়োজন হয়, অবশ্যই হয়। সেটা হতে পারে ক্লোজ ওয়ার্ক পারমিট, হতে পারে open work permit. Open work permit holder হোল্ডারদের সুবিধা হলো তিনি পুরো হোল কানাডাতে চষে বেড়াতে পারেন, ইচ্ছা মতো তার এমপ্লয়ার ম্যানেজ করতে পারেন। ক্লোজ ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে সমস্যা হলো যে তিনি যে ওয়ার্ক এমপ্লয়ারের অধীনে জব করবেন তার অধীনেই কাজ করতে হয়। তো যদিও রিসেন্টলি কানাডা গভর্নমেন্ট নিয়ম করে দিয়েছে যে একই ট্রেডে কোনো এমপ্লয়ার যদি আপনাকে এক্সপ্লয়েট করে, সমস্যা মনে করেন, তাহলে আপনি এমপ্লয়ার চেঞ্জ করতে পারবেন, কিন্তু ওই রিলেটেড কাজই আপনার করতে হবে। তো এই হলো অবস্থা। তো এই ব্যক্তিদের বাহিরে যারা কানাডাতে অবস্থান করেন তারা এখানে লিগাল অথরাইজেশনে থাকেন না। তো এই তাদের জন্যেই মূলত এই বিষয়গুলো। Estimates for this group vary widely, ranging from six lakh as noted in recent reports, reflecting the challenge of uh, quantifying a population that often avoids official detection. তো এই সংখ্যাটা কানাডার জন্য একটা হেডেকও বটে, আবার এটা কানাডার জন্য হেল্পফুলও বটে। কিভাবে সেটা আপনারা বুঝতে পারবেন। Undocumented immigrants, often referred to as irregular immigrants in Canadian discourse, typically enter legally. তারা কিন্তু লিগালি কেন কানাডাতে আসেন, পরে তাদের স্ট্যাটাসটা শেষ হয়ে যাওয়ার কারণে, তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে, তারা ভিসা মেয়াদের মধ্যেই নিজ দেশে ফেরত না যাওয়ার কারণে তারা ইললিগাল হয়ে যান। বিশেষ করে এখানে টেম্পোরারি ওয়ার্কার, স্টুডেন্ট এবং ভিজিটর এই ক্যাটাগরি থেকে এই ধরনের ঘটনাগুলো বা এই এখান থেকেই মূলত এই এটার উৎপত্তি। But overstay their visas or fail to meet immigration program criteria, becoming undocumented upon falling out out of status. This analysis aimed to identify the top ten Canadian cities with the highest number of undocumented immigrants based on available data and proxies like total immigrant, immigrant populations.
তো এখানে এই তথ্যগুলোর কি সোর্স হচ্ছে স্ট্যাটিস্টিক্স কানাডার, তাদের যে আদমশুমারি বা বিভিন্ন সময় তারা যে তথ্য কালেক্ট করে সেখান থেকে প্রাপ্ত। Undocumented migrants in Canada, a scope literature review on health, access to service and working conditions and news articles from C B C, C T V, others as August eight two thousand twenty five. তো আটই আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বিভিন্ন তথ্যপত্র থেকে প্রাপ্ত তথ্যের রেফারেন্সে কিন্তু আজকের আলোচনাটি। অনেক সময় আপনারা প্রশ্ন করেন যে আপনি যে কথা বললেন সেটা রেফারেন্স কি, এখানে মাল্টিপল রেফারেন্স রয়েছে, আশা করছি আপনারা রেফারেন্সগুলো পেয়ে গেলেন। আপনাদেরকে আপনাদের জানাই যে আপনারা কোনো প্রফেশনাল সার্ভিসের যদি প্রয়োজন হয় ইমিগ্রেশন সংক্রান্ত, একজন সার্টিফাইড কনসালটেন্ট হিসেবে আপনাদেরকে এডুকেশন সেক্টরে ব্যাপক হেল্প করতে পারি, প্লাস রেগুলেটেড ইমিগ্রেশন কনসালটেন্টদের মাধ্যমে আমরা আপনাদেরকে ইমিগ্রেশন সংক্রান্ত সেবাগুলো দিয়ে থাকি। আপনারা এই ধরনের কোনো সেবা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ পর্যায়ে, বাকিটা আল্লাহ ভরসা। যাই হোক, তো given the data gap, the analysis assumes cities with higher immigrant uh, proportions are likely to have their undocumented population supported by evidence of local sanctuary policies and community services. তো যে কথাটি বলছিলাম যে দুই হাজার চব্বিশের পর্যন্ত এখানে ছয় লক্ষ আপনার আনডকুমেন্টেড পিপলদের সংখ্যা এখানে পাওয়া গেছে। সিটি স্পেসিফিক মেজার এখানে টরন্টো সিটিতে ফিফটি পার্সেন্টের মতো এখানে আনডকুমেন্টেড পিপল, অর্থাৎ এখানেই সবচেয়ে বেশি। Guide the ranking with acknowledgement of their potential outdated and anecdo anecdotal anecdotal nature. আচ্ছা, তাহলে আমরা দশটি সিটির তথ্য এখানে জানবো। শুরুতে রয়েছে টরন্টো, যেমনটি শুনলেন যে এখানে ফিফটি পার্সেন্টের মতো আনডকুমেন্টেড পিপল এখানেই বসবাস করে, যেখানে আপনার দুই লক্ষ পঞ্চাশ থেকে তিন লক্ষ এই রেঞ্জের মধ্যে। তো এখানে এই ব্যক্তিরা আসলে কি করে সেটা একটা প্রশ্ন হতে পারে যে আনডকুমেন্টেড ব্যক্তিরা কি করে। The city's large immigrant community, including temporary workers and failed refugee claimants, contribute to a high undocumented pressure. তো এখানে ওই যে টেম্পোরারি স্ট্যাটাস নিয়ে যারা আছেন তারা যখন সেই স্ট্যাটাসে থাকতে পারতেছে না, পাশাপাশি এরপরে কি করেন তারা, তাদের সর্বশেষ চেষ্টা থাকে রিফিউজি ক্লেম করার। রিফিউজি ক্লেম করেও যারা ফেল করতেছেন তাদের মধ্যে অনেকেই ডিপোর্টেশন নিয়ে দেশে আসেন না, তারা এখানে থেকে যাচ্ছেন। এই তারাও মূলত এই আনডকুমেন্টেড পিপলদের মধ্যেই অন্তর্ভুক্ত। Reports highlight twenty thousand in construction alone in Greater Toronto Area with family estimates rising totals. তো কনস্ট্রাকশন এরিয়াতেই এখানে বেশি লোক কাজ করতেছে। লোকাল পলিসিস, এখানে একটি সংস্থা রয়েছে Access to City Service for Undocumented Torontonians। এই এটা like one kinds of N G O. তো তারা এখানে এই একটা পলিসির মাধ্যমে সেবা দিয়ে থাকে। Policy adopted in two thousand thirteen ensures access to service like healthcare, education without fear, supported by organizations like um, F C J Refugee Center. তো আমি একটি আগে যেটাকে এনজিও বললাম, অ্যাকচুয়ালি এটি এনজিও না, এটা হলো একটা পলিসির নাম। এটা হলো টরন্টোতে, এই পলিসিটার নাম হচ্ছে Access to City Services for Undocumented Torontonians. এটা এই পলিসির অধীনে দুই হাজার তেরো সালের পর থেকে অনেকগুলো অর্গানাইজেশন, এফসিজেড এফসিজে এর মতো অর্গানাইজেশন তারা এখানে হেল্প করে থাকে। এডুকেশন সেক্টর বা হেলথ কেয়ার ফ্যাসিলিটিসগুলো তারা দেওয়ার ব্যবস্থা করতেছে। এখানে যে চ্যালেঞ্জগুলো রয়েছে, তাদের যে হেলথ কেয়ার সুযোগগুলো দেওয়া হয়, এমপ্লয়মেন্টের সুযোগগুলো দেওয়া হয়, সেগুলো খুবই সীমিত, সেগুলো আপনার চাহিদার তুলনায় একদমই অপ্রতুল। এই জন্য অনেকটা মানবেতর জীবনযাপনের মতো অবস্থা থাকে, খুব কষ্ট করে এখানে তারা দিনাতিপাত করে। As noted personal stories like Lucia Ortiz Graza's thirteen year undocumented experience. তো একজন ব্যক্তি, তার নাম লুসিয়া, তিনি তেরো বছর ধরে আনডকুমেন্টেড এক্সপিরিয়েন্স নিয়ে আসেন এখানে। তো চলে যাচ্ছে আর কি টেনে টেনে অনেক কষ্ট করে। ইকোনমিক কন্ট্রিবিউশনস, তো আনডকুমেন্টেড পিপল যারা, তারা অ্যাকচুয়ালি ইকোনমিক কন্ট্রিবিউশনও করতেছেন কিভাবে? They work in construction, cleaning, food service, contributing to economic activity with estimates uh, suggesting in sub, uh, sub significant tax contributions despite ineligibility for benefits. তো অ্যাকচুয়ালি এই আনডকুমেন্টেড পিপলরা তারা যখন কাজ করে, তারা অ্যাকচুয়ালি এমপ্লয়ারদের অল্প টাকায় আপনার পিপল সাপ্লাইয়ের একটা হেল্প করতেছে, তারা কিন্তু একদম বসে খাচ্ছে তা কিন্তু না। তো এক্ষেত্রে তারাই মূলত ঠকতেছে, কারণ হচ্ছে তখন তারা যদি লিগ্যালি স্টে করতো তাহলে তাদের অবস্থানটা তার মিনিমাম স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট পেতেন। আমরা একটি ফ্যামিলিকে পাঠিয়েছিলাম, অনেকগুলো ফ্যামিলিকে পাঠিয়েছি, তো সাম্প্রতিক সময় কথা হচ্ছিল, তো বললেন যে এরকম আনডকুমেন্টেড যারা আছে তারা অত্যন্ত অল্প স্যালারিতে ক্যাশ মোডে জব করতেছেন। তো এখানে আসলে এটা খুব কঠিন একটা বিষয়। তো আপনারা যারা শুনতেছেন আউট অফ কানাডা থেকে, নিজেরা কানাডাতে এসে আনডকুমেন্টেড পিপল হওয়ার স্বপ্ন দেখিয়েন না, তার থেকে বরং নিজ দেশেই ভালো আছেন। তবে আপনি যদি এখানে ওয়ার্কার হিসেবে বা স্টুডেন্ট হিসেবে এসে কোনো পিআর প্রোগ্রামে কনভার্ট হতে পারেন, দেন আপনি কোনো সমস্যা নাই। সমস্যা বা অথবা কানাডাতে যারা শুনতেছেন কানাডা থেকে, তারা আউট অফ স্ট্যাটাসে পড়ে যাওয়ার আগে নিজেরা লিগালি তাদের দেশে চলে যাবেন, যাতে করে আপনি কোনো মানবিতর জীবনযাপনের মধ্যে পড়তে না হয়। ভ্যাঙ্কুভারে এখানে দেখা যাচ্ছে যে আপনার একচল্লিশ পয়েন্ট আট percent immigration immigrant population, total population হচ্ছে ছাব্বিশ লক্ষ Uh, is a coastal city known as for its uh, scenic beauty and multicultural vibrancy. তো এখানে আনডকুমেন্টেড পিপলদের সংখ্যাটাও অনেক ভালোই আছে। আমি একটু শর্টকাটে চালিয়ে যাই। এখানে লোকাল পলিসি হচ্ছে অ্যাক্সেস উইদাউট ফিয়ার, এটা দুই হাজার ষোলো থেকে পরিচালিত হচ্ছে। এইটার অধীনে এখানে আনডকুমেন্টেড রেসিডেন্ট যারা, তারা বিভিন্ন সিটি সার্ভিস পেয়ে থাকে ডিপোর্টেশনের রিস্ক ছাড়া। এখানে মারিয়া নামে একটি মেয়ের গল্প বা অভিজ্ঞতা, কেয়ার গিভার, তিনি ওভারস্টে করেন, তার ভিসা এক্সপায়ার হয়ে যায়, to support her family, illustrate the personal stakes involved. তো সবাই কিন্তু এখানে খুব ভালো গল্প নেই বলা চলে। Many arrive as a temporary worker, student, becoming undocumented when permit expire. Permit expire হয়ে গেলে তারা অ্যাকচুয়ালি আনডকুমেন্টেডে পড়ে যাচ্ছেন। এরপরে আমরা আসি মন্ট্রিয়ালে। মন্ট্রিয়ালে আপনার টোটাল ইমিগ্র্যান্ট পপুলেশনের সংখ্যা চব্বিশ পয়েন্ট তিন পার্সেন্ট, আর এখানে টোটাল পপুলেশন হচ্ছে তেতাল্লিশ লক্ষ। এটা মূলত ফ্রেঞ্চ কমিউনিটি বেস, আপনারা জানেন। তো এখানেও অনেক আনডকুমেন্টেড পিপলরা রয়েছেন। এখানকার লোকাল যেটা পলিসি সেটা সতেরো দুই হাজার সতেরো সাল থেকে চালু হয়েছে। তারা এখানে আইডি সিস্টেম চালু করেছে। Montreal offers a municipal I D card program enabling access to libraries, recreation and other service. তো আনডকুমেন্টেড হলেও তারা এখানে এই আইডি কার্ডগুলো ব্যবহার করে বিভিন্ন সার্ভিসে অ্যাক্সেস নিতে পারে। Organizations like Doctors of the World support health care access, addressing gap for undocumented residents. তো এখানেও চ্যালেঞ্জ রয়েছে, এখানে ল্যাঙ্গুয়েজটা মেইন ব্যারিয়ার, এখানে থাকলে অবশ্যই আপনাকে ফ্রেঞ্চ জানতে হবে। ইকোনমিক কন্ট্রিবিউশনস, আনডকুমেন্টেড ইমিগ্রেশনে ইকোনমিক কন্ট্রিবিউশনগুলো মোরলেস একই রকম বলা চলে, যে প্রত্যেকটি সিটিতে যে ধরনের কাজে লোকের চাহিদা রয়েছে, সেই যে সেক্টরে লোক পাওয়া যাচ্ছে না, সেগুলোতে সাময়িকভাবে ফুলফিল করার জন্য এই আনডকুমেন্টেড পিপলরা বিভিন্নভাবে হেল্প করতেছে তাদের যোগ্যতা অনুযায়ী। এই চার নম্বর যে সিটি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ক্যালগারি। এখানে টোটাল জনসংখ্যার সাড়ে একত্রিশ পার্সেন্ট হচ্ছে ইমিগ্র্যান্ট, টোটাল জনসংখ্যা হচ্ছে পনেরো লক্ষ। Is Alberta's economic power house, অ্যালবার্টার প্রভিন্সের economic power house driven by oil and gas. তো এখানে আনডকুমেন্টেড ইমিগ্রেন্টসের সংখ্যা এখানেও আছে অনেক ভালোই। এখানে লোকাল পলিসি যেটা immigrant serving agencies provide support potentially extending to undocumented individuals through community programs, community প্রোগ্রামের মাধ্যমে এখানে হেল্পগুলো করে থাকে। এবার আমরা আসলাম এডমন্টনে, সেখানে ছাব্বিশ পার্সেন্ট ব্যক্তিরা হচ্ছে আপনার ইমিগ্রেন্ট হিসেবে এসেছেন। তো এখানে টোটাল লোক সংখ্যা চোদ্দ লক্ষ। এডমন্টন হচ্ছে আলবার্টার ক্যাপিটাল। এখানে আনডকুমেন্টেড ইমিগ্রেন্টদের নিয়ে যেটা বলা হচ্ছে, community service suggest significant presence particularly in labor intensive sector. Local policies organization like the uh, Mennonite Center for Newcomers provides support, potentially aiding undocumented resident with job training and advocacy. Edmonton community-driven approach foster inclusion. এরপর আছে Ottawa Gatineau. The Ottawa Gatineau region with estimated twenty five percent immigrant, total লোক সংখ্যা এখানে পনেরো লক্ষ। এটা কানাডার ক্যাপিটাল। এখানে গভর্নমেন্টের বিভিন্ন সেক্টরগুলো এখানে পরিচালিত হয়। এখানে আনডকুমেন্টেড পিপলদের নিয়ে বেশ কিছু তথ্য আছে। এখানে লোকাল পলিসি যেটা, সেটা হচ্ছে community groups offer settlement service, potentially benefiting undocumented residents. The region inclusive uh, reputation aids integration, though specific policies are less prominent. তো এখানেও চ্যালেঞ্জগুলো কঠিন, হাই লিভিং কস্ট এখানে এবং competitive job market pose barriers with undocumented immigrant often relate relegated to low wage roles. Access to service remains a challenge. এরপর আছে উইনিপেগ। এখানে টোটাল লোক হচ্ছে আট লক্ষ, তার মধ্যে পঁচিশ পার্সেন্টের বেশি হচ্ছে ইমিগ্র্যান্ট। এখানে আনডকুমেন্টেড পিপলরা আছে, তারা ম্যানুফ্যাকচারিং সার্ভিস সেক্টরে কাজ করে নীরবে, চুপচাপে করতে হয় অনেক, কারণ এখানে তো লিগাল ডকুমেন্ট নাই যেহেতু তাদের। Local policies, Manitoba immigration programs and organization like Immigrant and Refugee Community Organization support newcomers, potentially aiding undocumented individuals. এরপর রয়েছে হ্যামিল্টন। উইনিপেগের পরে আমরা আসলাম হ্যামিল্টনে। ও এখানে আমরা কোনটা দেখলাম, ম্যানিটোবা, হ্যাঁ উইনিপেগ। আমরা হ্যামিল্টন, এখানে আপনার পঁচিশ point six percent immigrant population, যেখানে আট লক্ষ টোটাল পিপলদের বসবাস। এখানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রুট এবং ডাইভার্সিফাইড ইকোনমিতে এখানে আনডকুমেন্টেড পিপলরা কাজ করতেছে। লন্ডন সর্বশেষ, তো কানাডার মধ্যেও একটা লন্ডন আছে, অনেকে হয়তো প্রথম শুনবেন বা জানলেন, আমরা আগে থেকেই জানি। London with estimated twenty percent immigrant population, এখানে টোটাল লোকের সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ। Is known for education and health care, is likely host smaller but significant undocumented economy. Uh, local policies, organizations uh, provide support, potentially aiding undocumented resident with access to service. Challenge access to stable economy, uh, employment and service is limited with undocumented immigrants facing integration barriers. Economic contributions, uh, contributions to education, healthcare, service support, London economy filling essential roles, London is smaller scale and community focus offer a really uh, relatable narrative, encouraging shares among uh, readers in small cities. তো আমরা আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। পরিশেষে আপনাদেরকে যেটা বলতে চাই, যারা শুনলেন এতক্ষণ ধরে, এখন অনেক ভাই বোন রয়েছেন যারা আনডকুমেন্টেড স্ট্যাটাস নিয়ে কানাডাতে আছেন, তাদের নিয়ে কোনো সলিউশন আমরা দেখি নাই বা পাইনি, পাইলে আমরা আলাদা কোনো আলোচনা করব। ইউজুয়ালি তারা দেখা গেলো যে এখানে স্টেপ বাই স্টেপ মানুষ আনডকুমেন্টেড হয়ে যায়। কীভাবে? ধরুন যে কেউ ভিজিটর হিসেবে আসলো, কেউ ওয়ার্কার হিসেবে আসলো, কেউ স্টুডেন্ট হিসেবে আসলো। তো ভিজিটর ভিজিটরদের তো ওয়ার্কারে কনভার্টের এখন সুযোগ নেই, তো তারা কী করে, সরাসরি রিফিউজি ক্লেম করে ফেলে। এরপর ওয়ার্কার কী করে, ওয়ার্ক পারমিট রিনিউ করতেই থাকে করতে থাকে, কোনো একটা পর্যায়ে গিয়ে তিনি তার হচ্ছে ওয়ার্ক পারমিট রিনিউ হচ্ছে না এবং এর মধ্যে তিনি সিটিজেন বা পিআর হতে পিআর পিআর হতে পারেনি, সিটিজেন তো পরের ইস্যু। তো তখন তিনি রিফিউজি ক্লেম করে ফেললেন, রিফিউজি ক্লেম করেও তার কেসটা জিতলো না, তখন তিনি আনডকুমেন্টেড হয়ে যাচ্ছেন। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা হয় যে স্টুডেন্ট পড়াশোনা করতে আসলো, প্রথমে ওয়ার্ক ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে থাকে, থাকার পরে তারা চেষ্টা করে পিআরের জন্য, তারপরে হলো না, ক্লোজ ওয়ার্ক পারমিটের চেষ্টা করতেছে, ক্লোজ ওয়ার্ক পারমিট নিয়ে বছরের পর বছর আসে, থাকার পরে দেখা গেলো কোনো পিআর প্রোগ্রামে কনভার্ট হতে পারেনি, আবার পারমিটটা হয়তো একটা স্টেজে এসে আর রিনিউ হচ্ছে না, তখন তারা কী করে, হয় কানাডা ছেড়ে চলে যায় নিজ দেশে, অথবা তারা রিফিউজি ক্লেম করে। তো রিফিউজি ক্লেম করে দেখা গেলো কেস অ্যাকসেপ্ট হলো না, তখন তারা এই আনডকুমেন্টেডের মধ্যে পড়ে যায়। মানে এইভাবে অনেকগুলো স্টেজ বা স্টেপ তারা এখানে ইউজুয়ালি করে। তো এই আনডকুমেন্টেড পিপলদের লাইফটা কেমন সেটা আপনারা দেখলেন যে এখানে সীমিত আকারে অনেক সার্ভিস সার্ভিস রয়েছে। যেমন আপনি যদি উদাহরণ দেওয়া হয় যে জেলখানাতে যে সমস্ত ব্যক্তিরা থাকে, জেলখানাতে তো সীমিত আকারে খাবার দেওয়া হয়, সীমিত আকারে বিভিন্ন ফ্যাসিলিটিসগুলো দেওয়া হয়। তো এখানেও লাইক ওয়ান কাইন্ডস অফ জেলখানার মতো যে আপনি যখন আনডকুমেন্টেড হয়ে যাবেন আপনি অনেক কিছু করতে পারবেন, জাস্ট কোনো মতে বেঁচে থাকার মতো যতটুকু যা চলে, এর বেশি কিন্তু কোনো কিছু আপনার লাইফটাকে রিল্যাক্স করার জন্য কোনো সুযোগ দিবে না। এই জন্য আনডকুমেন্টেড হওয়ার আগেই আপনি নিজের স্ট্যাটাস নিয়ে ভাবুন। ভালো থাকবেন। আজকের আলোচনায় যারা ছিলেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।